নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি অবশ্যই নিয়ে এলাম একটা গুরুত্বপূর্ণ totka আপনাদের দেব। সামনে আসছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস আপনারা সকলেই জানেন শিবের প্রিয় মাস। এই শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালা হয়, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আজকের ভিডিওয় আমরা প্রচুর অর্থ অর্জনের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ totka আপনাদের দেব, যেটা আপনারা যদি শ্রাবণ মাস চলাকালীন করতে পারেন তাহলে অবশ্যই মহাদেবের আশীর্বাদে আপনার জীবনে প্রচুর অর্থ আপনি লাভ করতে পারবেন। তাই একটা ফলের কথা বলবো, যে ফলটা আপনি যদি পান, যে কোনোভাবে জোগাড় করতে পারেন, তাহলে অবশ্যই সঙ্গে করে ঘরে নিয়ে আসবেন। তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। শিবের এই প্রিয় ফল যেটা আপনাদের জীবন বদলে দেবে, যেখানে আপনাদের কোটিপতি করে দিতে পারে, যেখানে আপনাদের অর্থ ভাব যে দূর করে দিতে পারে, যেখানে অর্থ লাভের একটা জায়গা তৈরি করে দিতে পারে। শিব পুজোয় কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনাদের এই ভিডিওটি পুরো দেখতে হবে। তা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই জানেন শিব পুজো, শিব পুজোয় বেলপাতা অবশ্যই লাগে। বেলপাতা ছাড়া শিব পুজো কিন্তু অসম্পূর্ণ। তেমনই আর একটা জিনিসের কথা বলবো, যেটা ছাড়াও শিব পুজো সত্যিই অসম্পূর্ণ, যেটা হচ্ছে ধুতরো ফুল বা ফল, যাই বলুন না কেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা না দিলে শিবের কখনোই আশীর্বাদ লাভ করা যায় না। তাই শিবের পুজোয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণের মাহাত্ম্য আছে। তা আজকের ভিডিও আপনাদের বলবো সেই গুরুত্বপূর্ণ ফল, যেটা হচ্ছে ধুতরো ফল। ধুতরো গাছ আপনারা দেখেছেন, তো ধুতরো গাছে একটা করে গোল গোল ফল হয়, দেখবেন কাটা কাটা মতন। সেই ফলটা আপনাকে জোগাড় করতে হবে শ্রাবণ মাসে। তো অবশ্যই এই ফলটা আপনি যে কোনো দিন নিয়ে আসতে পারেন। তো অবশ্যই শিব পুজোয় এটা আপনাকে দিতে হবে এবং ধর্মীয় অনুযায়ী এটা অত্যন্ত শুভ, কারণ শিব পুজোয় ধুতরা ফুল এবং ফল দুটোই কিন্তু আপনার জীবন বদলে দিতে পারে। কারণ শাস্ত্র মতে ধুতরো হচ্ছে শিবের প্রিয় ফল। মহাশিবরাত্রি তিথিতেও কিন্তু এই ধুতরোর কিছু উপায় করতে পারলে শিবের আশীর্বাদ লাভ করা যায়, পরিবারের সুখ সমৃদ্ধি উন্নতি সবই করা যায়। তাই অবশ্যই আপনাদের সেই ফলটা অবশ্যই totka হিসেবে ব্যবহার করতে হবে। আপনি যদি আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে গেছেন, প্রচুর অর্থনৈতিক সমস্যা আপনাকে অবশ্যই ব্যতিব্যস্ত করে দিচ্ছে, তাহলে এই ধুতরোর একটা শিকড় আপনাকে আর্থিক সমস্যা দূর করে দিতে পারে। এবং আপনাকে এই যে শ্রাবণ মাসের সোমবার আসছে, এই শ্রাবণ মাসের সোমবারে আপনি যদি পারেন একটা ধুতরোর শিকড় যদি পারেন সঙ্গে রাখতে পারেন, তবে অবশ্যই সাবধানে রাখবেন, একাধিক সমস্যার সমাধান করে দেবে। আবার মনে কোনো কারণে ভীতি ভয় এগুলো দেখছেন, ভয় লাগছে, তাহলে অশ্লেষা নক্ষত্রে ধুতরোর শিকড় বাড়িতে এনে যে কোনো জায়গায় রেখে দিন। এর প্রভাবে দেখবেন আপনার ভয় ভয় ভাবটা দূর হয়ে যাবে। তবে রোগ মুক্তি করতে চাইছেন, কোনো অসাধ্য রোগে একটা এমনভাবে জড়িয়ে গেছেন যেখান থেকে আপনি বেরোতে পারছেন না, আপনার গৃহে কলহ লেগে আছে, আপনি এই ধুতরোর উপায়টা করতে পারেন। তাহলে কি করবেন, ধুতরো গাছের শিকড়ের ভস্ম একটা কালো কাপড়ে বেঁধে দক্ষিণ দিকে রেখে দেবেন। এর ফলে রোগ মুক্তি ঘটবে। পাশাপাশি ঘরে যে কলহ বিবাদ এগুলো থেকে মুক্তি লাভ করতে পারবেন। বাড়িতে ধুতরোর গাছ লাগাতে পারেন। অনেকেই বলতে পারেন ধুতরোর গাছ লাগালে কি হয়। দেখুন, অনেক বাড়িতে ধুতরোর গাছ লাগায় না। শাস্ত্রমতে বাড়িতে ধুতরোর গাছ লাগানো কিন্তু অত্যন্ত শুভ, কারণ এটা শিবের অত্যন্ত প্রিয়। বিশেষত যদি পারেন কালো ধুতরোর গাছটা লাগাবেন, তা সেটা অত্যন্ত শুভ ফল প্রদান করে। শাস্ত্রমতে কালো ধুতরো সমস্ত নেগেটিভ শক্তিকে নষ্ট করে দেয়। এছাড়াও শিব পুজোর সময়ে মহাদেবকে যে ধুতরো অর্পণ করা হয় তা কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দেবেন। অবশ্যই এই ধুতরো নিয়ে নিজের লকারে আপনি রেখে দেবেন। আবার বাড়ির প্রবেশ দ্বারাও ধুতরোটা টাঙিয়ে রাখতে পারেন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ totka, শক্তিশালী totka। এই শ্রাবণ মাসে আপনি করুন। অবশ্যই যেই ধুতরোটা দেবেন সেটা যদি শুকিয়ে যায় এটা জলে ফেলে দেবেন। এই উপায়ে আপনার পারিবারিক ক্ষেত্রে যে নেগেটিভ শক্তি তার প্রভাব দূর হবে, যার ফলে পরিবারের সদস্যরাও অনেক উন্নতি করতে পারবেন। এছাড়াও বাড়িতে কোথায় লাগাবেন ধুতরো গাছ, অনেকের মনেই প্রশ্ন আছে। তাদের বলবো শাস্ত্রমতে তুলসীর সঙ্গে ধুতরা গাছ কখনোই লাগাবেন না। শিবকে তুলসী নিবেদন করা হয় না, তাই তুলসী গাছের সঙ্গে ধুতরো গাছ লাগাবেন না। বাড়িতে ধুতরো গাছ লাগানোর পরিকল্পনা যদি করেন সেটা পূর্ব দিকে লাগাবেন। শাস্ত্রে এই দিককে শিবের দিক বলা হয়, আর এই দিকে বসেই শিবের আরাধনা কিন্তু করতে হয়। তো অবশ্যই আজকের ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন যে এই যে শ্রাবণ মাস আসছে, শ্রাবণ মাসে আপনারা অবশ্যই একটা ধুতরো ফল অবশ্যই শিবকে অর্পণ করুন। সেই ফলটা আপনি নিজের লকারে রাখুন বা বাড়িতে টাঙিয়ে রাখুন, আপনার অর্থপ্রাপ্তি অবশ্যই ঘটবে। শুকিয়ে গেলে সেটা জলে প্রবাহিত করে দিন, সেটা আপনাদের জন্য ভালো। ধুতরোর শিকড়ও তাই করুন, ঘরে রাখুন, সঙ্গে রাখুন, আপনাদের অনেক ভালো ফল লাভ করবেন। তবে এক্ষেত্রে অবশ্যই বলবো ধুতরো ফল একটু বিষাক্ত, সেক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করে করবেন, সেটা ভালো হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।